वाला आए तू कचरा निकल, गाड़ी वाला आए तू कचरा निकल। ওইটা কে আসছে রে? চেঙ্গুদা না?
আরে ফেলু রে, ভাই রে, তুই আমার একটু বাঁচা রে।
কি হয়েছে গো তোমার, বলো?
আরে ভাই রে, বলিস না রে ভাই, সকালে ঘুম থেকে উঠা ওই আমাদের বাড়ির সামনের বাঁশ বাগানে হাগু করতে বসছি, আর কে যেন ঢিল ছুড়ছে আমার মাথায়। ঢিলটা আমার মাথায় আসা লাগছে, তখন থেকে মাথাটা কেমন যেন ভন ভন করছে।
বাড়িতে পায়খানা থাকতে তুমি বাঁশবাগানে হাগু করতে যাও কেন বলো তো?
কে হাগু করছে? কেন হাগু করছে? কিসের হাগু? কার হাগু? এই আমার মাথায় বরফ পড়তাছে কেন রে?
এই চেঙ্গুদা, তুমি কি সব উল্টোপাল্টা বলছো? মাথায় বরফ পড়বে কেন?
আমার মাথাটা এমন করতাছে কেন? এমন করতাছে কেন আমার মাথাটা? আমার মাথাটা পায় পায় করে ঘুরতেছে কেন?
এই রে, গেল রে গেল, মাথাটা ওর মনে হয় পাগল হয়ে গেল রে। চলো চলো, ডাক্তার কাছে চলো। আস্তে গো চেঙ্গুদা, সামলে চলো, সামনে গর্ত আছে।
বাবা যে এই বয়সে আমাকে কি কাজে ঢোকালো কে জানে। এই বয়সে ঘুরবো ফিরবো, বাবার পকেট মেরে রেস্টুরেন্টে যাব, আড্ডা মারবো, স্কুলে যাব, তা না, পড়া করি না তাই জোর করে কাজে ঢুকিয়ে দিল। চুল কাটতে হবে বাপের কথা মতো, জামা প্যান্ট পরতে হবে বাপের কথা মতো, খাবার খেতে হবে বাপের কথা মতো, কাজও করতে হবে বাপের কথা মতো। ইংরেজদের হাত থেকে স্বাধীনতা পেলেও কিন্তু বাবার হাত থেকে স্বাধীনতা পেলাম না। ঘেটু ফেলুরা কত সুন্দর স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, আর আমাকে আমার বাবা কাজে ঢুকিয়ে দিল। তাও আবার কি কাজ? না ডাক্তারের প্রেসক্রিপশন লেখার কাজ। আমি আমার নিজের নামের বানানই ঠিক মতো লিখতে পারি না, আবার পেশেন্টের নামের বানান কিভাবে লিখবো, কি যে বিপদ কে জানে।
আরে ওইটা কাল্লু যে, কাল্লু আবার এই কাজে কবে থেকে লাগলো? কাল্লুকে জানতে দিলে হবে না যে চেঙ্গুদার মাথা খারাপ হয়েছে, তাহলে গোটা গ্রাম রটিয়ে দেবে চেঙ্গুদার মাথা খারাপ হয়েছে, অন্য কোনো রোগ দিয়ে বলতে হবে। আরে কাল্লু যে, তুই আবার এই কাজে কবে থেকে লাগলি? বেশি কথা বাড়াস না, তাড়াতাড়ি বল কি করতে এসেছিস। এই ভেতরে ডাক্তারবাবু আছেন?
তোর কি মনে হচ্ছে ডাক্তারবাবু না থাকলে আমি এমনিতেই ল্যাপটপ নিয়ে বসে পাবজি খেলছি?
তুই কি নাম লিখতে বসেছিস নাকি রাগ দেখাতে বসেছিস এইখানে?
তুই কি এখানে নাম লেখাতে এসেছিস নাকি কোশ্চেন করতে এসেছিস? বল, ফটাফট নাম বল, আর সহজ সরল নাম বলিস।
নামের আবার কিসের সহজ সরল? নাম তো নামই।
কথা না বাড়িয়ে ফটাফট নামটা বল, আমি ল্যাপটপে এন্ট্রি করি।
লেখ, চেঙ্গু পাল।
দাঁড়া লিখি। চয়কারে চে, উঙ্গ উঙ্গ গঙ্গ, উঙ্গ গঙ্গ। এই উঙ্গ গঙ্গ আবার কিভাবে লেখে রে? এই, আর অন্য কোনো নাম নাই?
আরে গরিব মানুষ, পেট পুড়ে ঠিক মতো খেতে পায় না, আর কটা নাম রাখবে রে?
তাই বলে এত কঠিন নাম রাখে নাকি রে কারো?
আরে চেঙ্গুদার ঠাকুমা চেঙ্গুদার নামটা আদর করে রেখেছিল।
আদর করে এই নাম রেখেছে, আর রাগ করলে কি নাম রাখতো যে কে জানে। আচ্ছা যাই হোক, চেঙ্গু বাদ দিয়ে আমি শুধু পাল লিখে দিলাম।